দেখো আমার বাগানের চন্দ্রমল্লিকা ফুল, বেশ কয়েকটা কালার রয়েছে। ফুলগুলো সব বাইরের দিকে ঝুঁকে গেছে, যার জন্য আমার ছাদ থেকে খুব ভালো দেখা যায় না, মানে দেখা যায় কিন্তু সামনের দিকটা, মুখের দিকটা দেখা যায় না। আর ফুলগুলো নিচের দিকে ঝুঁকেও গেছে। এই কালারটা দেখো, এইটা দেখো, কিছু পিটুনিয়া গাছ দেখো। এটা অনেক দিন থেকে ফুটছে বোগেনভেলিয়া, প্রচুর ফুল ঝরে গেল, তারপরেও এখনো অনেক ফুল রয়েছে। আর এটা দেখো একটা কলিয়াস, এই কলিয়াসটা একটা ছোট্ট এইটুকু একটা মাথা আমি এনেছিলাম গোয়া ঘুরতে গিয়ে, যেখানে ছিলাম সেখান থেকে, সেখানেই ছিল গাছটা, বেশি বড় গাছ ছিল না, ছোটই ছিল। সেখান থেকে আমি শুধু একটা মাথা এরকম নিয়ে এসেছিলাম, ওখানে যে গার্ড ছিল তাকে বলে। তো দেখো সেই গাছটা থেকে আমি কত বড় গাছ করেছি। আরও একটা চারা করতে দিয়েছি, ওটাও চারা তৈরি হয়ে গেছে। আর এই দিকে দেখো আরও কিছু বোগেনভেলিয়া, এখানে হলুদ রঙের ফুলটা বেশি রয়েছে। ওটা আমি দু তিন বছর থেকে করছি, ওটা আমার বাবার থেকে এনেছিলাম কয়েকটা ডাল, সেটার থেকেই আমি এতগুলো চারা তৈরি করেছি। এই দেখো আরও কিছু ফুল রয়েছে, তোমাদের দেখাচ্ছি। আমার বাগান এমনিতে কিন্তু বেশ একটু জঙ্গল, পরিষ্কারের কাজ চলছে, মানে আমিই করছি, ধীরে ধীরে করছি একটু একটু করে।